কলমে*সরজিৎ ঘোষ। ঠকে গেলে তবেই মানুষ চেনা যায়। আচ্ছা, আমার মতো কি আপনাদেরও এমনটা মনে হয়? আমার সাথেই বা কেন এমনটা হয়? মানুষ কেন আমাকেই ঠকায়? আমাকেই কেন আঘাত করে যায়? আমি কি একমাত্র বোকা যাকে খুব সহজেই ঠকানো যায়? জানেন, এইগুলো আমার সাথেও হয়। কতবার প্রতিজ্ঞা করেছি এইবার থেকে সতর্ক থাকব, আপন ভেবে আর কাউকে কাছে ডাকবো না, প্রিয় বন্ধু হিসাবে আর কারোর নাম হৃদয়ে লিখব না, কেউ একটু ভালোবাসা দিলে আর আপন ভাববো না, প্রশংসা করলেও খুশি হব না, কারো মিষ্টি কথায় গলে যাব না। বিশ্বাস করুন, নিজেকে দেওয়া কথা নিজেই রাখতে পারিনি, নিজের সাথে নিজেই বেইমানি করেছি। ভুলেছি নিজের কথা, ভুলে গেছি নিজের ভালোবাসার কথা, ভুলে গেছি নিজেকে ভালো লাগার কথা। আমি বারবার ভেঙেছি, ভেঙে টুকরো টুকরো হয়েছি, বিশ্রীভাবে ঠকেছি, তারপরেও নিজেকে শুধরাতে পারিনি। আমি এগিয়েছি, মানুষকে আপন করেছি, ভালোবেসেছি, বিশ্বাসও করেছি, তারপর তাদের লুকোনো ছুরির আঘাতে নিজেকে রক্তাক্ত হতে দেখেছি। ভীষণভাবে কষ্ট পেয়েছি, হৃদয়কে কত কাছ থেকে ক্ষত বিক্ষত হতে দেখেছি। জানেন, আজ নিজের সাথে বসেছিলাম, নিজেকে জিজ্ঞেস করছিলাম, আমাদের মতো মানুষেরা কি কখনো শুধরায় না? মন আর মস্তিষ্ক উত্তর দিয়েছে, এরা সারা জীবনও শুধরাতে পারে না, কারণ আমাদের মতো মানুষ তাদের চাতুরি ধরতে পারে না, তাদের ছলনাকে চিনতে পারে না, শয়তানের ফন্দি ফিকির বুঝতে পারে না, বারবার ঠকে মানুষকে ভালোবাসতে ছাড়ে না। বুঝেছি, নরম মাটিতে আঁচড় কাটা হয় বেশি, সহজ হলে সস্তা হতে হয় বেশি, ভালোবাসলে আঘাত পেতে হয় বেশি, বিশ্বাস করেই ঠকতে হবে বেশি। তারপরেও নিজেকে বদলাতে পারলাম কই? ভালোবাসাটাই যাদের স্বভাব, যাদের রক্তে থাকে আপন করার ক্ষমতা, তারা কি করে নিজেকে বদলাবে? মানুষকে ভালোবাসার মতো বদ অভ্যাস ছাড়তে পারলাম না বলে, মানুষকে ভালোবাসার মতো বদ অভ্যাস ছাড়তে পারলাম না বলে এ জীবনে নিজেকে আর শোধরাতে পারলাম না।